রাতের প্রহর শেষে ভোরের পাখি বলে ওঠো, জেগে আছো নাকি, সকাল যে হলো। জানি না কথাটা তালছন্দ মিলেছে কি না, তবে একটু চেষ্টা করলাম। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বসে আছি, আর সেই সময়ই পাখিটা ওরকম ঠক ঠক করে আওয়াজ করে যাচ্ছে। ও কিন্তু ঠিক ভোর 4টে 4:30 বাজবে সেই থেকে এসে যেন ওই যে জানলার কাছে অ্যালার্ম দেওয়া শুরু করবে, আর যতক্ষণ না পর্যন্ত সন্ধ্যা হবে ততক্ষণ ঘুরে ঘুরে এসেই ওর ওই কাজটা করে যাবে। আর এদিকে আশেপাশে কাজকর্ম সবটা সেরে চলে এলাম চা খেতে। তো চলো সকলকে গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কালকে আমি কমেন্ট করতে বলেছিলাম যে কে কে চা লাভার আছে আমাকে কমেন্ট করে জানাবে। তো মৌমিতা বোন আমাকে কমেন্ট করে জানিয়েছে যে সে নাকি আমার মতন চা লাভার। তো বোন জানি না, এই নেশাটা কিন্তু খুবই বদ নেশা, তো পারলে ছাড়ানোর চেষ্টা করো। তো যাই হোক, সকালবেলা মনে হয় আবার এই নেশাটাই বেশ ভালো। সকালবেলা একটা মুড ফ্রেশনেস বলে একটা জিনিস আছে, সেই জিনিসটা না চাটা খেলে হয়ে যায়। তো যাই হোক, সকালে হোক কিংবা সন্ধ্যা কিংবা মন খারাপ কিংবা কোনো কোনো সময় তুমি একটা টেনশান ফিল করছো, তখন কিন্তু এক কাপ চায়ের সাথে বসে বসে সেই কাজটি করবে, দেখবে বেশ ভালো হয়। তো আমার ক্ষেত্রে সেরকমটা হয় না, তবুও বললাম যে চার মুডটা না ওরকমই, যে যখন কোনো টেনশানে বসে আছো কি কোনো কিছু সমাধান করতে পারছো না, এক কাপ চা নিয়ে বসে খাওয়ার সেই কথাটা চিন্তা করো, দেখবে সঠিক একটা পথ পেয়ে যাবে। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আমি চাটা খেয়ে নিয়েছি। আর এদিকে বাসন ছিল কালকে রাত্রেবেলার, সেগুলোকে উল্টে নিলাম। আর তারপরে এই যে বাজার চলে এলো এক স্টেপ। চিনি শেষ হয়ে গেছিলো, যার মানে এক কথায় বলে চিনি বেড়ে গেছিলো, তো শেষ হয়ে গেছিলো এটা বলতে নেই, কিছু কিছু কথা আছে সেগুলোকে একটু মেনটেন করে আমাদেরকে চলতে হয়, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী।
হয়তো আমরা কুসংস্কার মানি না, তবুও এমন কিছু কথা আছে যে নেই বলতে নেই। কেননা নেই যদি বলো, নেই বললে দেখবে কোনো রকম কোনো জায়গায় কোনো কিছুতে ঝাড়ফুঁক যারা বিশ্বাস করো তারা হয়তো জানতে পারবে যে কোনো কিছু ঝাড়ানোর পরে হয়তো বলে যে নেই বলো, তাহলে ঠিক হয়ে যাবে। নেই বললে না সব কিছুর একটা শেষ থেকে যায়। তো ওই জন্য বাড়ির কোনো কিছু যদি ফুরিয়ে যায় তখন নেই বলতে নেই, তখন বলতে হয় সেটা বেড়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু দাদু ঠাকুমা এবং মায়েদের কাছ থেকে শিক্ষা পেয়ে শিখে গেছি। তো এখন আর অসুবিধা হয় না, তবুও কিছু কিছু সময় না মুখ দিয়ে বেরিয়ে যায় যে শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, ওইদিকে সকালবেলার কাজকর্ম যতটুকু যাচ্ছিল মোটামুটি কমপ্লিট করলাম। তারপরে চলে এসেছি বিছনাটাকে তুলতে। আর বাবুরা তোমার দাদা ভাই তিনজনা মিলে এখন এবারে বিছনার উপরে গুলিয়েছে। তোমার দাদা ভাইকে বিছনা তুলতে বলেছিলাম, তো দেখলে যতটুকু পেরেছে যে গুছিয়েছে, আর বসে বসে শুয়ে শুয়ে গড়িয়ে গড়িয়ে গান শুনছিল। তো তখন বললাম যে উঠো, উঠে যাও, আমি বিছনাটা ওঠাই। তো উঠে গেল, কিন্তু ওইগুলো আর উঠালো না, বরং আমাকে আরও বলে গেল ফোনটাকে আর ব্লুটুথটাকে চার্জে বসিয়ে দেবে। তো যাই হোক, তার কথা মতন আমি ফোন আর ব্লুটুথটাকে একটু চার্জে বসিয়েও দিয়েছি। আর এদিকের মধ্যে আমি বিছনাটাকে ডাস্টিং করে নিলাম। আর এই কাজটা আমার প্রতিদিনই থাকে, তো সব দিন তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না। আর যতই তুমি পরিষ্কার পরিচ্ছন্ন যাই করো না কেন, বিছনা ঝাড়লে না এত ধুলো কোথা থেকে আসে বাপু জানি না। আর বিছনা ঝাড়ার পরে মনে হয় যেন ঘরটা পরিষ্কার করলে বেশ ভালো হয়, কেননা ওই যে বিছনা ঝাড়া যে ধুলোগুলো না, ওইগুলো পায়ে যেন কুচি কুচি বেঁধে যায়। তো ওই জন্য ভাবছি এবার থেকে যে বিছনাটা ঝেড়ে তারপরে গিয়ে ঘরটাকে মুছে ফেলবো, তাহলে কি ওই ধুলোগুলো আবারও ফের বিছনায় উঠে যাবে না। আর অনেক অনেক দিন কী করি যে একেবারে ঘরটা ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে ফেলি, তাতে করেও দেখি যে ধুলোটা যেন যায় না, তবুও চেষ্টা করি পরিচ্ছন্ন রাখার।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ঘর মুছে তারপরে জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে গুছিয়ে রেখে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। এসে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়েছি, উনুনটাকে লেপেছি, আর এদিকে সবজি কেটে নিয়েছি যেগুলো রান্না করব। আজকে রান্না করব বাঁধাকপি। আর এদিকে চাল টাল সব কিছু ধুয়ে কিন্তু রান্নাঘরে পুরো কমপ্লিট করে ফেলেছি, শুধুমাত্র এখন রান্নার অপেক্ষায়। তবে চলো এরই মধ্যে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর গত 24 ঘন্টার মধ্যে আমাকে যে যে কমেন্ট করেছো সেই সকল বন্ধুদের নাম একটু জানিয়ে দিই। তড়িঘড়ি life blog, R R daily life, Soma Ganguly, Tojo mom time, R S family আর মৌমিতা বোন। তো বন্ধুরা, তোমরা সকলেই যে প্রতিদিন এক একটা কমেন্ট করো, তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আর তোমাদের এই ছোটো ছোটো কমেন্টে আমাকে একটা নতুন ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। আর আমাকে একটা বোন আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি কি করে ভিডিও করি। তো আমাদের লাইফে কিছু কিছু খুঁটিনাটি মুমেন্ট থাকে, সেগুলোকে আমরা ভিডিওভাবে করে নিই ফোনে। যেমন ফোনে আমরা এমনি ভিডিও করি, সেই ভিডিওটাকে কোনো একটা অ্যাপসের মাধ্যমে আমরা এডিটিং করে তারপরে গিয়ে ভয়েস ওভার দিই। আর অতিরিক্ত তুমি যদি জানতে চাও এই ব্যাপারে, তাহলে তুমি টেক ভিডিওগুলো দেখবে, তাতে করেই তুমি সবটা জানতে পারবে। আশা করছি তোমার কমেন্টের আমি রিপ্লাই দিতে পেরেছি। আর আজ রান্না করছি মাছ ভাপা। এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা মাছ, তার ভেতরে তোমার মশলা দিয়ে ম্যারিনেশন করে 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে মাছটাকে বানিয়ে ফেলেছি। এটা কিন্তু খুব ধীরে ধীরে বানাতে হয়। আর নামানোর আগে গরম মশলা আর কাঁচা তেল দিয়ে নামিয়ে দিলেই ব্যাস হয়ে গেল মাছ ভাপা রেডি। তবে কি জানো তো, আমাদের মতন গৃহবধূরা যতই মানুষের স্বাদ লাগিয়ে কাজ করে দাও আর বিষাদ লাগিয়ে কাজ করে দাও, আমরা কখনো না কারোর কাছে গুরুত্ব পাবো না। তবে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, গুরুত্ব না পেলে দূরত্বটা বাড়িয়ে দেওয়া উচিত। কেননা যতই ছোট বা মিডিল ক্লাস ফ্যামিলির হয়ে থাকি না কেন, তবু তো নিজের একটা আত্মসম্মান বোধ নিজের মধ্যে কাজ করে। আর আত্মসম্মান হারিয়ে কিন্তু কেউ কখনো ভালো হয়ে থাকতে পারেনি। তার জন্য ভুল জায়গায় আত্মসম্মানটাকে হারিয়ে হীনমন্যতায় না ভুগে অসম্মানের জায়গায় নিজেকে রেখে কারোর কাছে সহজলভ্য হয়ে থাকার কোনো দরকারই নেই। কেননা নিজেরও তো একটা আত্মসম্মান বোধ বলে জিনিস আছে না। কেউ যখন ডাকবে তোমায়, তখন যদি তুমি তার কাছে ফট করে চলে যাও, তাহলে কিন্তু সে ভাববে এই তো জায়গা একটা পেয়ে গেছি। আর সেইখানেই কিন্তু তোমার গুরুত্ব আর সম্মান কমে যাবে। কেননা সেই মানুষটার ব্যবহারের উপযোগী হয়ে উঠবে তুমি তখন। তুমি চাইলেও সেখান থেকে সরিয়ে আসতে পারবে না। তাই নিজেকে সুস্থ রাখতে গেলে যেখানে তোমাকে অসম্মান করছে, যেখানে তোমাকে ইগনোর করছে, সেখান থেকে সরে আসাই বেটার। তাই মানসিকভাবে সুস্থ থাকতে চাইলে ওই যে প্রয়োজনে ব্যবহার করা মানুষদের থেকে দূরে সরে এসে নিজের লাইফে নিজের মতো করে বাঁচার চেষ্টা করতে শিখতে হবে। কেননা লাইফটা তোমার, সেখানে অধিকার তোমারই থাকবে। অন্য যে এসে তোমাকে এন্ট্রি দিয়ে চলে যাবে, তখন কিন্তু তোমার লাইফটা পুরো ছড়িয়ে ছিটে যাবে। তুমি চাইলেও পারবে না শুধরাতে, আর চাইলেও পারবে না এগিয়ে যেতে। তখন কিন্তু তোমার একটা পিছুটান থেকেই যাবে। তখন বুক চাপড়েও সেই জায়গাটাকে নিজের মতো করে মানিয়ে নিতে পারবে না।
সুতরাং যত তাড়াতাড়ি নিজের জন্য বাঁচার চেষ্টা করবে আর বাঁচতে শিখবে, ততই কিন্তু তোমার জন্য মঙ্গল হবে। আর একটা কথা আমাদের মেয়েদেরকে সবসময় মনে রাখতে হয়, সম্মান চাইলে কিন্তু পাওয়া যায় না। আমাদেরকে কিন্তু যে যতটুকু সম্মান দেয় সেটা কিন্তু আমাদের নিজেদেরকে অর্জন করে নিতে হয়। তাই ভুল জায়গা এবং ভুল মানুষের সঙ্গ ছেড়ে নিজের সম্মানটাকে নিজে ধরে রাখতে শেখো আর একা বাঁচতে শেখো, তবেই তুমি জীবনের লক্ষ্য এবং সাকসেস পাবে। তা নয়তো সারা জীবন ওই এ দুয়ারে ও দুয়ারে ঠোকর খেয়ে যেতে হবে। সম্মান কিন্তু কেউ দেবে না, নিজের সম্মান নিজেকেই অর্জন করতে হবে। শুধুমাত্র পেছনে কাঠি দিয়ে তোমার সম্মানটাকে সে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাই বলবো, যত তাড়াতাড়ি সম্ভব ভুল সঙ্গ ছেড়ে নিজের জীবনটাকে নিজের মতো করে বাঁচার চেষ্টা করো। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না বান্না, বাসন মাজা, জামা কাপড় ধোয়া, স্নান করা সব কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু ঠাকুর নমো করে খাওয়া দাওয়ার পালা। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।